আজ আমি আপনাদের বেসন ও গুঁড়ো দুধ দিয়ে দারুণ স্বাদের একটা মিষ্টির রেসিপি বানানো দেখাবো। মিষ্টির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দু চামচ ঘি। ঘিটা মেল্ট হয়ে গেছে। এখন কড়াইয়ের চারিদিকে ভালো করে ঘিটা ছড়িয়ে নিতে হবে। ঘিটা খুব ভালো করে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে নিয়েছিলাম আর গরমও হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ বেসন। এখানে প্রায় দেড়শো গ্রামের মতন বেসন আছে। ফ্লেমটা মিডিয়াম টু লোতেই আছে। এবার বেসনগুলোকে ঘিয়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে প্রথমে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এইভাবে প্রায় পাঁচ মিনিটের মতন বেসনগুলোকে ঘিয়ের সঙ্গে ভেজে নিতে হবে। এতে বেসনের খুব সুন্দর একটা সেন্ট চলে আসবে। এতে মিষ্টিগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। প্রায় পাঁচ মিনিটের মতন বেসনগুলোকে ভেজে নিয়েছিলাম। আপনারা দেখুন বেসনগুলো একেবারে ঝুরো ঝুরো হয়ে গেছে। তার মানে বুঝে নিতে হবে খুব ভালো করেই বেসনটা ভাজা হয়ে গেছে। আর এইভাবে বেসনটাকে ভেজে নিলে বেসনের কোনো রকম কাঁচা গন্ধ থাকে না আর খেতেও অনেক বেশি ভালো লাগে। এবার ফ্লেমটা অফ করে দিচ্ছি। আর ভেজে নেওয়া বেসনগুলোকে কড়াই থেকে নামিয়ে এক সাইডে রেখে দিতে হবে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ জল। এখানে দেড়শো এমএল জল আছে। জলটা গরম করে নিতে হবে। জলটা গরম করে নিয়েছিলাম, ফ্লেমটা একেবারেই লোতে করে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ চিনি। এখানে দেড়শো গ্রাম চিনি আছে। চিনিটা চাইলে আপনারা কম করেও দিতে পারেন। এখন চিনিটা খুব ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে আর মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিয়েছি। এতে চিনিগুলো অনেক তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে আর চিনি শিরাটাও রেডি হয়ে যাবে। প্রায় দু মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। চিনিগুলো খুব ভালো করে মেল্ট হয়ে গেছে আর চিনি শিরাটাও রেডি হয়ে গেছে। এখন ফ্লেমটা একেবারেই লোতে করে দিতে হবে। আর এই চিনি শিরার মধ্যে দিয়ে দিতে হবে মেজারিং কাপের এক কাপ গুঁড়ো দুধ। এখানে আমি এক কাপ জল, এক কাপ চিনি আর এক কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। লো ফ্লেমে গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকমের দলা না পাকিয়ে যায়। যদি ফ্লেমটা মিডিয়াম টু হাইতে থাকে তাহলে গুঁড়ো দুধগুলো দলা পাকিয়ে যেতে পারে। তাই লো ফ্লেমে প্রথমে গুঁড়ো দুধগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর গুঁড়ো দুধগুলো যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিতে হবে। আর মিশ্রণটাকে খুব ভালো করে গরম করে ঘন করে নিতে হবে। আর গুঁড়ো দুধ দিয়ে যেহেতু দুধটা বানানো হয়েছে তাই অনেক তাড়াতাড়ি মিশ্রণটা ঘন হয়ে যাবে।
এখন আমি আপনাদের আরও দু মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন দু মিনিটের মধ্যেই গুঁড়ো দুধটা কতটা ঘন হয়ে গেছে। এইভাবে খুব কম সময়ের মধ্যে মিষ্টিটা বানানো যায় আর খেতেও বেশ ভালো হয়। এবার ফ্লেমটা একেবারে লোতে করে দিলাম। আর আমি যে ভেজে রাখা বেসনগুলো সেইগুলো এখন দিয়ে দেবো। তারপর খুব ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে আর ফ্লেমটা লোতেই রাখতে হবে যাতে কোনো রকমের দলা না পাকিয়ে যায়। তাই এইভাবেই খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার মিশ্রণটাকে এইভাবে নাড়াচাড়া করে ঘন করে নিতে হবে। ফ্লেমটা মিডিয়ামেই রেখে মিশ্রণটাকে ঘন করে নিয়েছিলাম। এখন আমি আপনাদের তিন মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে গেছে। একইভাবে আরও দু থেকে তিন মিনিট রান্না করে নিয়েছিলাম। মিশ্রণটা আগে থেকে আরও অনেকটা ঘন হয়ে গেছে। এবার ফ্লেমটা অফ করে দিতে হবে আর মিশ্রণটাকে একটা যে কোনো পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে। এখানে আমি একটা চৌকো পাত্র নিয়েছি যাতে মিষ্টিগুলো চৌকো শেপে রেডি হয়। তবে আপনারা চাইলে যে কোনো পাত্রের মধ্যে মিষ্টির মিশ্রণটা নিয়ে নিতে পারেন। তারপর খুব ভালো করে ছড়িয়ে নিতে হবে। খুব ভালো করে মিশ্রণটাকে ছড়িয়ে নিয়েছিলাম। এবার একটু ট্যাপ করে নেব যাতে ভেতরে কোনো রকম হাওয়া না থাকে। এবার প্রায় তিরিশ মিনিটের মতন রেখে ঠান্ডা করে নিতে হবে। এখন আমি আপনাদের তিরিশ মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন মিষ্টির মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে প্রথমে এইভাবে লম্বা করে কেটে নিতে হবে আর লম্বা অংশগুলোকে চৌকো পিসে কেটে নিতে হবে। বেসন ও গুঁড়ো দুধের মিষ্টিটা খেতে ভীষণ ভালো হয়, বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই মিষ্টির রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর এই দারুণ স্বাদের মিষ্টির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।